বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, it's me Ratna from Apurba. আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কোট সেট টাইপের ওয়ানপিস প্যাটার্ন কিন্তু নিয়ে আসছি। টপস প্যাটার্ন যারা চাচ্ছিলেন, আমাদের কিন্তু অনেক অনেক প্যাটার্ন ভ্যারিয়েশন কালার কিন্তু লঞ্চ হয়েছে। আগে কিন্তু আমি মোট দশটা কালার দেখিয়েছিলাম, আজকে একদম পুরো বারোটা কালার দেখাবো। খুব সুন্দর সুন্দর কিন্তু কালার আসছে। এটা কিন্তু আমার সিল্কের একদম পুরো কটন সিল্কের ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। তিনটা কিন্তু আমাদের হচ্ছে একদম পুরো ফিটিং করা কিন্তু আমরা বাটন পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে। প্লাস হচ্ছে হ্যান্ডগুলো কিন্তু খুব লুজ ফিটিং কিন্তু পেয়ে যাচ্ছি। আমাদের সামনে কিন্তু পোর্শন পেয়ে যাচ্ছে থার্টি টু, পিছনের পোর্শন পেয়ে যাচ্ছে হচ্ছে থার্টি সিক্স। পুরোটাই কিন্তু হিপ কভার করবে। সো যারা নিতে চাইবেন একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অপূর্বতটা কনফার্ম করে ফেলবেন। এগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইজিং পেয়ে যাবেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ঠিক আছে, এটা গেল ফার্স্ট আমাদের একটা কালার। এবার চলে আসে একটা র একটা কালার, খুব সুন্দর একটা অফ হোয়াইট টাইপের একটা কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কি বলে সফট সফট টাইপের কটনটা আছে না, এটা কিন্তু সেম গ্লেজি প্যাটার্ন টাইপের কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু ম্যাটেরিয়ালস কিন্তু আমাদের পিকচারে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু অর্ডারটা কিন্তু প্রেস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু বডি পেয়ে যাচ্ছেন, লং পেয়ে যাচ্ছেন সামনে থার্টি টু, পিছনে ব্যাক সাইড কিন্তু পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স। খুব সুন্দর প্যাটার্নের, এটা কিন্তু একদম পুরো হচ্ছে ক্লোজ প্যাটার্নের কিন্তু বাটন পেয়ে যাচ্ছি, একদম পুরো ট্যাপ করা, খুব সুন্দর। হাতাও কিন্তু লুজ ফিটিং আছে। এটাও কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা। আজকে যা দেখাবো সব কিন্তু পাঁচশো নিরানব্বই। এইটা দেখেন, এই এই কালারটা কিন্তু খুব পরিমাণে ট্রেন্ডি, একটা মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা র্যাক র্যাক টাইপের একটা প্যাটার্ন দেওয়া আছে। এইটা কিন্তু পুরোটা কিন্তু কটন ফেব্রিক, আর এখানে কিন্তু একটা কামিজ প্যাটার্নের কিন্তু ফাড়া আছে। সো এগুলো কিন্তু আপনারা ইজিলি কিন্তু ট্যাপ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে নামাজি আপুরা আছেন তারা চাইলে হচ্ছে বাসে এগুলো প্লাজোর সাথে বা প্যান্টের সাথে কিন্তু একদম ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডি। এইটা কিন্তু পেয়ে যাবেন আপনারা পাঁচশো নিরানব্বই টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু পাঁচশো নিরানব্বই ভিতরে। এইটা হচ্ছে শার্টিং টাইপের একটা কাপড়, ফেব্রিকের ভিতর শার্টিং ফেব্রিক, এবং পিছনে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এই নেকটা, এটা কিন্তু দেওয়াতে দেখা যায় পুরোটাই কিন্তু আমরা হচ্ছে শার্ট টাইপেরও মানে ফিল করতে পারবো, প্লাস হচ্ছে টপস প্যাটার্নেরও কিন্তু আমরা পরতে পারবো, দুইভাবে কিন্তু ট্যাপ করে নিতে পারবো। এইটা কিন্তু খুব সুন্দর, অনেকটা হচ্ছে আড়ং স্টাইলের হচ্ছে ভাইব দিচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু পাঁচশো নিরানব্বই ভিতর থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একদম পুরো সিল্ক প্যাটার্নের একটা প্যাটার্ন, খুব সুন্দর। এইটাও কিন্তু তিনটা বাটন পেয়ে যাচ্ছেন, শো বাটন। আর এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে পিছনে কিন্তু সেম প্যাটার্ন কিন্তু পেয়ে যাচ্ছি, এবং লুজ ফিটিং কিন্তু আমরা হাতা কিন্তু পেয়ে যাচ্ছি। সামনে কিন্তু সেম পোর্শনের কিন্তু থাকছে থার্টি সিক্স, পিছনে পোর্শন থাকছে থার্টি থার্টি সিক্স থাকছে পিছনে, সামনে পাচ্ছি থার্টি টু।
খুব সুন্দর একটা প্যাটার্ন, এগুলো যে কোনো জায়গায় আপনারা চাইলে পরতে পারবেন। অফিস গোয়িং আপুরা আছে, ভার্সিটি গোয়িং আপুরা আছেন, তাদের জন্য একদম ইজি। আমি যেটা পরে আছি এটা এত পরিমাণে কমফোর্টেবল। আর এটা আসে হচ্ছে একদম পুরো লিলেন কটন ফেব্রিকের ভিতরে, তিনটা শো বাটন পাচ্ছি, ভি নেকের ভিতরে খুব সুন্দর লুজ ফিটিং এবং প্রিন্টগুলো প্রত্যেকটা এত অসাধারণভাবে প্রিন্ট আসছে, প্রত্যেকটা প্রিন্ট মারাত্মক লেভেলের। আপনারা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন এই এই প্রিন্টগুলো। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ট্রেন্ডি, ঠিক আছে? যা দেখাবো সবই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসতেছেন, শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে three by one level three Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan Badda. যা যেটা ভালো লাগবে সুন্দর করে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে APURBA অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্লু প্যাটার্নের ভিতরে জাস্ট দেখেন খুব সুন্দর, যারা হচ্ছে একটু বেবি টাইপের জিনিস নিতে চাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা টোয়েন্টি, জাস্ট একটা ফ্লোরা প্যান্ট দিয়ে একটা পরে ফেলবেন, একদম পুরো ইজি যে কোনো জায়গায়। আর যারা হচ্ছে আপুরা টপস প্যাটার্ন পরতে চান, খুব সুন্দরভাবে কিন্তু ক্যারি করতে পারবেন, একদম ইজি। আর এটা চলে যায় জর্জেট প্যাটার্নের ভিতরে, খুব সুন্দর একটা টাইগার প্রিন্টের ভিতরে, কালারফুল একটা টাইগার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে। সামনে কিন্তু পাচ্ছে থার্টি টু, পিছনে পেয়ে যাচ্ছে থার্টি সিক্স, ঠিক আছে? বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এইটা দেখেন জাস্ট একদম পুরো একদম মানে কি বলবো, একদম ওই যে ভাঙচুর কটন বলে না, ওই ওই কটনটার ভিতরে খুব সুন্দর একটা কটন। প্লাস হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু শো বাটন পাচ্ছি তিনটা করে, খুব সুন্দর। প্লাস হচ্ছে নিচে যে যে পিছনে যে পোর্শনটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে আমরা একদম পুরো শার্টিং টাইপের একটা ডিজাইন। সো এটা কিন্তু অনেকে শার্ট টাইপেরও কিন্তু ক্যারি করতে পারবেন ইজিলি, আবার চাইলে টপস প্যাটার্নও কিন্তু পরতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে APURBA কনফার্ম করে ফেলবেন। এইটা গেল হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসে কিন্তু থাকছে। আজকে যা দেখাবো সব কিন্তু সেম প্রাইস। এটাও কিন্তু জর্জেট প্যাটার্নের তিনটা করে শো বাটন পাচ্ছি, প্রত্যেকটা সেম ডিজাইন, জাস্ট প্রিন্টগুলো আর ফেব্রিকগুলো হচ্ছে আমরা ভিন্ন পাচ্ছি। খুব সুন্দর এই এইটা কিন্তু খুব সুন্দর, যে কোনো স্কিন টোনের সাথে কিন্তু একদম ইজিলি যাবে, ঠিক আছে? অনেক শ্যামলা আপুরা আছেন যারা এগুলো পরতে দেখা যায় যে কমফোর্টেবল না, আমি বলি এইসব কালারগুলো আপনারা নির্দ্বিধায় আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা চলে গেল আমাদের আরেকটা ডিজাইন, এটা কিন্তু জর্জেট প্যাটার্নের ভিতর পেয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি, এবং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এবার আজকে লাস্ট একটা ডিজাইন দেখাই, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্যাটার্ন। এটাও কিন্তু জর্জেট ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছি, একদম তিনটা শো বাটন থাকছে, স্লিভসগুলো কিন্তু লুজ ফিটিং থাকছে, একদম সেম আমি যেটা পরে আছি সেম। এবং নিচে কিন্তু হচ্ছে আমরা রাউন্ড শেপ পাচ্ছি, কামিজ প্যাটার্নের হালকা কুর্তি প্যাটার্নের কিন্তু পেয়ে যাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে আজকে এগুলো থেকে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে APURBA অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্লাস আমাদের প্রত্যেকটা কিন্তু পিকচার কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, APURBA পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।